মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করে আরামবাগের মুখ উজ্জ্বল করল সিঞ্চন নন্দী। আরামবাগের গৌরহাটি হরদাস ইনস্টিটিউশনের ছাত্র সিঞ্চন। বাবা নির্মল নন্দী পোস্ট অফিসের কর্মী। সিঞ্চন ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায়। তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। তার নয় জন গৃহ শিক্ষক ছিলেন। পড়াশোনার পাশাপাশি সে ক্রিকেট খেলতে ভালোবাসে। তার প্রিয় খাবার চিকেন।
আমি আশা করেছিলাম ছশো পঁচাত্তর এরকম কিছু।
মানে র্যাঙ্ক হবে এটা ভাবুন।
র্যাঙ্ক হবে এটা ভাবিনি অতটা।
আচ্ছা, কিভাবে প্রস্তুতি?
কীভাবে প্রস্তুতি প্রস্তুতি খুবই ভালোই ছিল। আমি আমার মানে বেস্টটা দেওয়ার চেষ্টা করেছিলাম পরীক্ষাতে। প্রত্যাশা ছিল ওই দশ থেকে কুড়ির মধ্যে হয়ে যাবে। আমি যখন ইচ্ছা যেত তখন পড়তাম, আর যখন ইচ্ছা যেত তখন পড়তাম না।
আর প্রিয় সাবজেক্ট?
প্রিয় সাবজেক্ট অঙ্ক আর ফিজিক্স।
পড়াশোনার ফাঁকে কি করতে ভালো লাগে?
ক্রিকেট খেলতে। আমাদের বাড়ির সবাই সাপোর্ট করতো, কিন্তু বাবা মা বেশি গাইড করতো। আর আমাদের টিউশন স্যারেরা ছিল, খুবই সাপোর্ট করেছে।
বড় হয়ে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার। স্যারেরা মনিটরিং করতো এবং কেমন কী রেজাল্ট হবে স্যারেরা একটা খুব আশা করেছিল, সেই আশা পূর্ণ হয়েছে, ভালো লাগছে।
এই সাফ এই।
আমার ছেলে মানে প্রথম থেকেই ফার্স্ট হয়েই আসছে। হ্যাঁ, আশা করেছিলাম যে ছেলে হয়তো ঊনসত্তর পেয়েছে টেস্টে, ছশো ঊনসত্তর, তাহলে হয়তো ছশো মানে আশি এরকম যা থাকবে। তা এতটা আশা আমি করিনি। ছেলে পড়াশোনা মানে প্রচণ্ড পড়াশোনাই করে, কখনো খেলছে বারণ করি না, কখনো হয়তো খেলতে চলে যাচ্ছে, আবার কখনো এসে পড়তে বসছে, ও যেটা ওর নিজের ইচ্ছা মতো মানে পড়ে।
এদিন মেধা তালিকা ঘোষণার পর থেকে অসংখ্য মানুষ সিঞ্চনদের বাড়িতে এসে শুভেচ্ছা জানান। এদিন তার বাড়িতে আসেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। তারা সিঞ্চনের আগামীর শুভ কামনা করেন। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।